মাত্র দুই দিনে মথুরা, বৃন্দাবন এবং গোকুল কিভাবে ঘুরে দেখবেন সেই ভিডিও নিয়ে আমি আজ উপস্থিত হয়েছি। মথুরায় কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবজি উত্তাল যমুনা নদী পার করে রাজা নন্দদেবের বাড়িতে শ্রীকৃষ্ণকে রেখে যান এবং তাদের মেয়েটিকে নিয়ে যান। তারপর ঠিক এগারো বছর এই গোকুলেই শ্রীকৃষ্ণ বড় হন। ভগবান শ্রীকৃষ্ণ রাধা এবং তার বন্ধুদের সাথে খেলা করার জন্য আসতেন বৃন্দাবনে। সেই জন্য বৃন্দাবন এলে অবশ্যই মথুরা, বৃন্দাবন এবং গোকুল ঘুরে বাড়ি আসবেন। তাছাড়া কৃষ্ণের মাখন চুরি, পুতনা রাক্ষসী বধ কত ঘটনায় না জড়িয়ে আছে এই জায়গাতে। মথুরা বৃন্দাবন কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, আপনার কত টাকা খরচ হতে পারে, সমস্ত কিছু তথ্য নিয়ে আমি আজ এসে উপস্থিত হয়েছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক আপনি মথুরা বৃন্দাবন পৌঁছাবেন কিভাবে। হাওড়া থেকে মাত্র একটি ট্রেন মথুরা যায়, যেটি প্রতি শুক্রবার ছাড়ে। তাছাড়া অনেক ট্রেন আছে। আগ্রা ফোর্ট স্টেশনে নেমে গাড়ি বা বাস ধরে আপনি মথুরা বৃন্দাবন চলে যেতে পারেন। হরিদ্বার ঋষিকেশের সাথে মথুরা বৃন্দাবন ঘুরতে চাইলে রাতে ট্রেন ধরে সকাল সকাল আপনি মথুরা স্টেশন চলে আসতে পারেন। সমস্ত ট্রেনের নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। মথুরা বৃন্দাবন ঘুরতে এলে আপনি থাকবেন কোথায়? সকলে প্রধানত প্রেম মন্দিরের সামনে থাকার চেষ্টা করে। এই জায়গায় অনেক হোটেল আছে এবং এই জায়গা থেকে সমস্ত জায়গাগুলি দর্শন করে নেওয়া খুবই সুবিধা হয়। তাছাড়া সম্পূর্ণ বৃন্দাবনে অসংখ্য হোটেল এবং আশ্রম আছে। পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত থাকার জায়গা আপনি পেয়ে যাবেন এখানে। আজ আমরা সম্পূর্ণ বৃন্দাবন ঘুরে দেখব, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোকুল থেকে যমুনা নদী পেরিয়ে খেলতে আসতেন। ভালোভাবে বৃন্দাবন ঘুরে দেখতে সম্পূর্ণ একদিন সময় লাগবে। বৃন্দাবনকে আপনি সাধারণত দুটি ভাগে ভাগ করতে পারেন, ওল্ড মন্দিরের দিক একটি, আর একটি নিউ মন্দিরের দিক। সকাল সকাল স্নান ও ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন বৃন্দাবন ভালোভাবে ঘুরে নেওয়ার জন্য। তিনশো থেকে চারশো টাকার বিনিময়ে একটি অটো ভাড়া করে নিন। ওনাকে বলবেন আমাকে পাগলা বাবা মন্দির, কাঁচ মন্দির এবং banke bihari বা বঙ্কু বিহারী মন্দির ঘুরিয়ে দেবী কাত্যায়নী টেম্পলের কাছে ছেড়ে দিতে। প্রথমেই চলে যান পাগলা বাবা মন্দির ঘুরে নিতে। একটা কথা মাথায় রাখবেন, মথুরা বৃন্দাবনের ম্যাক্সিমাম মন্দিরই কিন্তু দুপুর বারোটা থেকে বিকেল চারটে অবধি বন্ধ থাকে। অটো ধরে চলে আসুন পাগলা বাবা মন্দিরে। উনিশশো একাশি সালে এই পাগলা বাবা মন্দির প্রতিষ্ঠিত হয়। সাদা পাথরের তৈরি বিশাল বড় এবং দারুণ সুন্দর দেখতে এই মন্দিরটি।
মন্দিরের ভেতরটাও দারুণ সুন্দর কাজ করা। তারপরে চলে যান কাঁচ মন্দির বা শীষমহল টেম্পল। সম্পূর্ণ ভেতরটা কাঁচের কারুকার্যে ভরা। মন্দিরের মাঝখানে আছে একটি রাধাকৃষ্ণের মূর্তি। তারপরে চলে যান বৃন্দাবনের মেন মন্দির banke bihari বা বঙ্কু বিহারী মন্দিরে। সম্পূর্ণ বৃন্দাবনে বিশেষ করে এই banke bihari মন্দিরের এখানে আপনার চশমা, মানি ব্যাগ, মোবাইল ফোন খুবই সাবধানে রাখবেন বানরের হাত থেকে। আমরা সাবধানে থাকা সত্ত্বেও আমার ওয়াইফের মানি ব্যাগ এবং আমার চশমা বানর নিয়ে গিয়ে ভেঙে দিয়েছিল। বৃন্দাবনের মেন মন্দির হওয়ায় banke bihari টেম্পলে সব থেকে বেশি ভিড় থাকে। banke bihari মূর্তি আগে পূজিত হতো নিধিবনে। আঠারোশো চৌষট্টি সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হওয়ার পর মূর্তিটি এখানে স্থানান্তরিত হয়। বলা হয়ে থাকে মূর্তিটি মাটির নিচ থেকে পাওয়া গিয়েছে এবং মূর্তিটি একটু বেঁকে থাকার কারণে এর নাম banke bihari. তারপর আপনার অটো আপনাকে নিয়ে গিয়ে ছেড়ে দেবে দেবী কাত্যায়নী টেম্পলের ওখানে, কারণ এখান থেকে পায়ে হাঁটা পথেই ওল্ড মন্দিরের বাকি মন্দিরগুলো ঘুরে দেখে নিতে পারবেন, কারণ সবই প্রায় কাছাকাছি। এখানে সতীর কেশ বা চুল পড়েছিল, সেই জন্য এটি একান্ন সতীপীঠের একটি পীঠও বটে। তারপর হেঁটে হেঁটে চলে যান চৌষট্টি মহান্ত সমাধি মন্দিরে। লোকাল লোকেদের মন্দিরের নাম বললেই ওনারা পথ দেখিয়ে দেবে। সব মন্দিরগুলোই প্রায় কাছাকাছি। বাংলার বড় বড় চৌষট্টি জন কৃষ্ণভক্ত এখানে এসে সাধন ভোজন করে সিদ্ধিলাভ করেছিলেন। তারপরে চলে যান গোবিন্দদেব মন্দিরে। পনেরোশো নব্বই সালে আমিরের রাজা মানসিং সাততলা বিশিষ্ট এই মন্দিরটির প্রতিষ্ঠা করেন। ঔরঙ্গজেব আক্রমণ করে ওপরের চারতলা ভেঙে দেন, নিচের তিনতলা এখন অবশিষ্ট আছে। অপূর্ব কারুকার্যে ভরা এই মন্দির। পরবর্তী গন্তব্য ছিল আমাদের রঙ্গনাথজি টেম্পল বা লোকমুখে প্রচলিত সোনার তালগাছ মন্দিরে। আঠারোশো একান্ন সালে দক্ষিণ ভারতের আদলে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি অনেক বড় এরিয়া জুড়ে বিস্তৃত। মন্দিরটির ভেতর সোনার উপর তৈরি সাপ, হাতি, ঘোড়া বিভিন্ন জিনিসের মূর্তি করা আছে। তারপর দেখে নিলাম অষ্টধাতু দিয়ে নির্মিত সোনায় মোড়া এই তালগাছ। কুড়ি বছর আগে ঝড়ে তালগাছের পাতাগুলি পড়ে যায়। রঙ্গনাথজি মন্দিরের বাইরে একটি দারুণ সুন্দর ডালপুরির দোকান আছে, আপনি চাইলে টেস্ট করতে পারেন। কুড়ি টাকায় দু পিস দু রকমের সবজি দিয়ে দেয়। এই পায়ে হেঁটে মন্দির দেখার সময় অনেকে বলবে আমি গাইড আছি, সমস্ত মন্দিরগুলো পায়ে হেঁটে আপনাদেরকে ঘুরিয়ে দেবো, একশো টাকা দিলেই হবে। এই কন্ডিশনে গাইড নিলে কোনো অসুবিধে নেই। তবে গাইড দাদারা পরে একটি মন্দিরে নিয়ে যায়, যেই মন্দিরের চারিদিকে নাম লেখা পাথরে ভর্তি। ওই মন্দিরে আপনাকে বসিয়ে অনেক কিছু বুঝিয়ে মন্দিরের কাজের জন্য দু তিন হাজার টাকা করে চাইতে পারেন। তাতে আপনারও নাম এই মন্দিরের দেওয়ালে লেখা থাকবে পাথরে। এই ফাঁদে পা না দিলেই হলো। তারপরে চলে যান নিধিবন। বৃন্দাবনের পবিত্র জায়গাগুলির মধ্যে অন্যতম এই তুলসীবন বা নিধিবন। মনে করা হয় সহস্র এই তুলসী গাছগুলো কৃষ্ণের গোপিনী। এখনো কৃষ্ণ রাত্রিতে তার গোপিনীদের সাথে রাসলীলা করতে এইখানে আসেন, তাই রাত্রিতে নিধিবন সম্পূর্ণরূপে বন্ধ থাকে। নিধিবন থেকে সামান্য কিছু পথ হেঁটে পড়ে যমুনা নদী, আর এই যমুনা নদীতে সামান্য কিছু টাকার বিনিময়ে আপনি নৌকা সাফারিও করে নিতে পারেন, যেই নৌকা আপনাকে বিভিন্ন ঘাট ঘুরিয়ে দেখাবে। দূরে যে ঘাটটি দেখছেন ওটা কেশি ঘাট। কৃষ্ণের মামা কংস কৃষ্ণকে হত্যা করার জন্য কেশি নামক রাক্ষসকে পাঠিয়েছিল। ওই ঘাটেই শ্রীকৃষ্ণ কেশি নামক রাক্ষসটিকে হত্যা করে, তাই ওই ঘাটের নাম কেশি ঘাট। তারপর অটো ধরে চলে আসুন হোটেলে এবং লাঞ্চটি সেরে একটু রেস্ট নিয়ে নিন, কারণ দুপুরে সমস্ত মন্দিরই বন্ধ থাকে। বিকেলে আবার অটো ভাড়া করে বেরিয়ে পড়ুন নূতন মন্দিরের দিকটা ঘুরে নেওয়ার জন্য। এই মন্দিরগুলি সব একই লাইনে। অটো ভাড়া নেবে ওই তিনশো থেকে চারশো টাকার মতো। প্রথমেই চলে যান বৈষ্ণব দেবী টেম্পল দর্শন করে নেওয়ার জন্য। Vaishno Devi temple, lotus temple, Prem Mandir, এই সমস্ত মন্দিরগুলো একটু সন্ধে সন্ধে হয়ে গেলে আলোর কাজের সাথে দেখতে বেশ ভাল লাগে। দু হাজার দশ সালে নির্মিত একশো একচল্লিশ ফুট লম্বা এই বৈষ্ণব মাতার মন্দির বৃন্দাবনের অনেক দূর থেকেই আপনি দেখতে পাবেন। ক্যামেরা, বড় ব্যাগ, বেল্ট ভেতরে নিয়ে যাওয়া যায় না, আপনাকে লকারে রেখে যেতে হবে। মোবাইল বা মানি ব্যাগ নিয়ে যেতে পারবেন। আসল বৈষ্ণব দেবী টেম্পল যেমন জম্মুর পাহাড়ে অবস্থিত, এখানেও সেইরকম ঠিক কৃত্রিম পাহাড় ঝর্ণা তৈরি করা হয়েছে। এত বড় মূর্তিটির নিচে আছে কারুকার্যে ভরা বিশাল বড় একটি মন্দির। বাইরে দর্শনার্থীদের জন্য আলাদাভাবে কৃত্রিম গুহা বানানো আছে। বৃন্দাবনে অনেক জায়গাতেই এইরকম কৃত্রিম গুহা আপনি দেখতে পাবেন, যেখানে কিছু টাকার বিনিময়ে আপনাকে প্রবেশ করতে হয়। ওইগুলো অনেক ছোট হয়, আপনি এখানে এলে ফ্রিতেই অনেক বড় গুহার ভেতরে প্রবেশ করতে পারবেন, যার ভেতরে বিভিন্ন দেবদেবতার মূর্তি রাখা আছে। তারপর দেখে নিন লোটাস টেম্পল, পদ্ম ফুলের ওপর মন্দিরটি তৈরি করা, দারুণ সুন্দর দেখতে কিন্তু। তারপর চলে আসুন বৃন্দাবনের সব থেকে বড় মন্দির প্রেম মন্দিরে। বিশাল বড় জায়গা জুড়ে বিস্তৃত এই মন্দিরটি দু হাজার বারো সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরটির উচ্চতা একশো পঁচিশ ফুট, পঞ্চান্ন একর জায়গা জুড়ে মন্দিরটি বিস্তৃত। মাঝে আছে মন্দির এবং মন্দিরটিকে কেন্দ্র করে চারিদিকে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণের বিভিন্ন গল্পকথা। মন্দিরের ওপর যখন বিভিন্ন কালারের আলো পড়ে, দারুণ সুন্দর দেখতে লাগে।
মন্দিরের পেছনেই সন্ধ্যা সাতটা থেকে আপনি দেখতে পাবেন মিউজিক ফাউন্টেন শো, যেটা দারুণ সুন্দর দেখতে লাগে। এই প্রেম মন্দিরটা অনেকটা বড়, আপনার পুরোটা ঘুরে দেখতে দেড় ঘন্টার ওপর সময় লেগে যাবে। ইটালিয়ান হোয়াইট মার্বেল দিয়ে তৈরি এই দারুণ সুন্দর মন্দিরটি। মন্দিরটির গায়েও দারুণ সুন্দর হাতের কারুকার্য করা আছে। ভেতরে রাধাকৃষ্ণের মূর্তি প্রতিস্থাপন করা আছে। তারপরে হাতে সময় থাকলে ঘুরে নিতে পারেন বৃন্দাবনের ইস্কন মন্দির, Prem Mandir থেকে কিছুটা দূরেই অবস্থিত। তারপর কোনো একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সেরে হোটেলে এসে ঘুমিয়ে পড়ুন। আজ আপনার ট্যুরের দ্বিতীয় দিন। আজ আমরা মথুরা ও গোকুল ঘুরে দেখব। সকালে উঠে স্নান ও ব্রেকফাস্ট সেরে একটা অটো ভাড়া করে বেরিয়ে পড়ুন গোকুলের উদ্দেশ্যে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বড় হয়েছিলেন। সারাদিনে মথুরা এবং গোকুল ঘোরাতে একটি অটো পনেরোশো টাকার মতো নেবে। বৃন্দাবন থেকে গোকুলের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। সুবিশাল যমুনা নদী ক্রস করে আপনাকে পৌঁছাতে হবে গোকুল। গোকুলে পৌঁছে প্রথমেই দেখে নিন যশোদা কুণ্ড, যেখানে শ্রীকৃষ্ণ, ভাই বলরাম এবং মাতা যশোদা স্নান করতে আসতেন। গোকুলে আসার পরেই অনেক গাইড আপনাকে চেপে ধরবে, বলবে সমস্ত গোকুল ঘুরিয়ে দেবো, মাত্র একশো এক টাকা দিলেই হবে। আপনি গাইড নিতে পারেন, ওনারা জোর জবরদস্তি করবে না, তবে অনেক জায়গায় অনেক টাকা দান করার কথা বলতে পারে, সেইগুলো না করলেই হলো। কিছুটা হেঁটে প্রবেশ করার পরেই দেখতে পাবেন অর্জুন কাপুর এবং সোনাক্ষী সিনহার তেওয়ার মুভির শুটিং পয়েন্ট। তারপর গাইড দাদা একটি মন্দিরে প্রবেশ করালেন, যেখানে মাঝের মন্দিরকে কেন্দ্র করে তিনটে পরিক্রমা করতে হয়। তারপর আরও একটি ভেতরের মন্দিরে বসিয়ে দিয়ে আপনার গাইড হামাগুড়ি দিয়ে সামনের দিকে আপনাকে যেতে বলবে। সেখানে ছোট্ট কৃষ্ণকে দোলনায় দোলাতে বলবে। আপনি যদি দোলান তাহলে আপনাকে পাঁচশো এক টাকা বা হাজার এক টাকা দক্ষিণা দিতে হতে পারে, সেটা আপনার ইচ্ছা, দোলাতেও পারেন নাও পারেন। আমরা দোলাইনি। এখানে ভগবান শ্রীকৃষ্ণের মাটি খাওয়া, মথুরা থেকে বৃন্দাবনে আসা, মাখন চুরি করা, পুতনা রাক্ষসী বধ করার মতো বিভিন্ন গল্প ফুটিয়ে তোলা হয়েছে। তারপর আমরা দেখে নিলাম কৃষ্ণের দাদা বলরাম এবং সুভদ্রার মন্দির। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। আমরা বড় অঙ্কের কোনো দান করছিলাম না দেখে আমাদের গাইড কিন্তু একশো এক টাকা নিয়ে এই দুটো মন্দির দেখানোর পরই চলে গেছিল। তারপরে চলে গেলাম যমুনা নদীর ধারে ঠাকুরানী ঘাট দেখে নেওয়ার জন্য। শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবজি যখন যমুনা নদী পার করে কৃষ্ণকে নিয়ে আসছিলেন তখন এই ঠাকুরানী ঘাটের ওপর দিয়েই নিয়ে আসেন।
গোকুল ঘুরে অটো ধরে চলে আসুন মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত রমন রেত্তি মন্দিরে। রমন রেত্তি, রেত মানে বালি। ছোটবেলায় শ্রীকৃষ্ণ এই বালির ওপর রাখাল বালকেদের সাথে খেলা করতেন বলে এই জায়গার নাম হয়েছে রমন রেত্তি। মন্দিরের অপোজিটেই আছে বিশাল বড় একটি হরিণালয়, যেখানে অজস্র হরিণ আছে। আপনি কিছু খাবার কিনে সেই হরিণগুলোকে খাওয়াতেও পারেন। তাছাড়া রাজহাঁস, উট পাখিও দেখতে পাবেন আপনি এখানে। তারপরে চলে যান চুরাশি খাম্মা মন্দির দেখে নিতে। চুরাশি খাম্মা মন্দিরের বাইরে একটি শিব মন্দির আছে, এখানে একটি বটগাছও আছে। মনে করা হয় এইখানে শ্রীকৃষ্ণ এবং দাদা বলরামের নামকরণের অনুষ্ঠান করা হয়েছিল। এবং এখন যারা চুরাশি কোষ পরিক্রমা করতে পারেন না, তারা এই চুরাশি খাম্মা পরিক্রমা করে পূর্ণ অর্জন করেন। গোকুল ঘোরার পর বেরিয়ে পড়ুন দশ কিলোমিটার দূরে মথুরার উদ্দেশ্যে। রাস্তায় কোনো একটি রেস্টুরেন্ট দেখে লাঞ্চটি সেরে নিন। তারপর অটোতে করে চলে যান কৃষ্ণের জন্মস্থান ঘুরে নিতে। এখানে কিন্তু প্রচুর security, mobile, money bag, camera কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, সমস্ত কিছু লকারে জমা করে যেতে হবে। ভেতরে লকার চার্জ নেয় দশ টাকা মাত্র। ভেতরে কংসের কারাগার নূতনভাবে বানানো আছে, যেখানে কৃষ্ণ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। রাধাকৃষ্ণের একটি বিশাল বড় মন্দিরও আছে। আপনার ভেতরটা ভালোভাবে ঘুরে দেখতে এক ঘন্টার মতো সময় লাগতে পারে। তারপর অটো আপনাকে এক জায়গায় নামিয়ে দেবে, সেখান থেকে হেঁটে হেঁটে আপনাকে চলে যেতে হবে দ্বারিকাধীশ টেম্পলে। এই রাস্তায় রিক্সা ছাড়া অন্য কিছু গাড়ি চলে না। মথুরার দ্বারিকাধীশ টেম্পল প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি। ওখান থেকে সামান্য কিছু পথ হেঁটে গেলেই পড়বে যমুনা নদীর তীরে বিশ্রাম ঘাট। ভগবান শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করার পর এই ঘাটেই বিশ্রাম নিয়েছিলেন, তাই এই ঘাটের নাম বিশ্রাম ঘাট। আপনি যদি দুপুর দুপুর গোকুল থেকে মথুরা পৌঁছে যান, যদি মন্দির সেই সময় বন্ধ থাকে, আপনি এই ঘাটে এসে নৌকা বিহারও করে নিতে পারেন, আপনার দারুণ লাগবে। গোকুল ও মথুরার সমস্ত জায়গায় প্রায় ঘোরা কমপ্লিট। এইবার আবার বৃন্দাবনে আপনার হোটেলে ফিরে যান। পরের দিন আপনার যদি কোনো জায়গা ঘুরতে বাকি থেকে যায়, সেগুলি ঘুরে মথুরা থেকে ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারেন, বা আপনি বৃন্দাবন থেকে গাড়ি ধরে আগ্রার তাজমহল এবং আগ্রা ফোর্ট ঘুরে আগ্রা ফোর্ট থেকে ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। এইভাবেই আপনি মাত্র দুদিনে মথুরা, বৃন্দাবন ও গোকুল ঘুরে নিতে পারেন। আশা করি এই ভিডিওটি বন্ধুরা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।